চলনবিল নাটোর, সিরাজগঞ্জ আর পাবনা জেলা জুড়ে বিস্তৃত বাংলাদেশের সর্ববৃহৎ বিল। এই বিলের সৌন্দর্য্য যে একবার উপভোগ করেছে সে চলন বিলের মায়ায় পড়ে গেছে। চলন বিলের বৃহৎ অংশ রয়েছে নাটোরের সিংড়া উপজেলায়। আমাকে অনেকে ইনবক্স করেছেন এখন চলনবিল ঘুরতে যাওয়া যাবে কিনা। চলনবিল ঘুরতে যাওয়ার এখনই সময়। চারিদিকে পানি থই থই করছে। বগুড়া থেকে সহজেই চলনবিল ঘুরে আসতে পারেন। তার জন্য বগুড়ার শাকপালা থেকে যে কোনো গাড়িতে সিংড়া যেতে হবে। সিংড়ার ঠিক আগেই রয়েছে চলনবিল গেট। এখান থেকে আপনি অটো পেয়ে যাবেন। চার কিলোমিটার গেলেই আপনার সামনে উন্মুক্ত হবে চলন বিলের সৌন্দর্য্য। হাতে সময় থাকলে মেশিন চালিত নৌকা ভাড়া করে ঘুরে আসতে পারেন দূরে কোথাও। পানির মাঝে ভেসে থাকা গ্রামগুলো দেখলে চোখ জোড়ায় যাবে। আর হাতে টাইম না থাকলে ছোট নৌকা ভাড়া করে আশেপাশে ঘুরতে পারেন। পানির মাঝে ডুবন্ত সড়কে হেঁটে বেড়াতে পারবেন। আর বাইক নিয়ে বা হেঁটে দুই পাশে পানি, মাঝে রাস্তা, এমন সড়কগুলো উপভোগ করতে পারবেন। চলনবিল দিয়েছে ডাক, ছোট একটি ট্যুর হয়েই যাক।